আছেন যারা কোরআনে কারীম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসাবাড়িতে অননুকাজ কাম করেন আছে না এরকম অথবা আমরা যখন গাইতে উঠি বিশেষ করে এই সৌদি আরবে আপনারা জানেন এখানে কোরআনে কারীমের নামে আযাতুল কোরআন কারীম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারা দিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতই চলতে থাকে তো গাইতে উঠে এই শুসটা দিয়ে আমরা রেডিও শুসটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না আহ অনেকে আছেন যে ক্যাসেট চালে দিয়া বাসায় অন্য কাজকাম করেন এখন কথা হলো যে এটা যায় যাচ্ছে কিনা আমি অন্য কাজকাম করলাম আর এদিকে কি করলাম তেলাওয়াত চালু করে রাখলাম এটা যায় যাচ্ছে কিনা এর উত্তরে ওলামায়ামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি পরানিকারিম করিম চালু করে দিয়ে পরানিকারিম করিম চালু করে দিয়ে এমন কোন কাজ করেন যেই কাজ করতে গেলে কোরআন করিমের শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে ধ্যান দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি কোরআন তালাবাদ চালায় দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোন কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরানে কারিম এর অসম্মান হয় এমন কোনো কাজ করতে হয় হই হট্টগোল করতে হয় শোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোন কাজ করা অবস্থায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বোঝাতে পারছি আল্লাহ সোমাহাত আলাহ কোরানে করিম ভিতরে শ্বাস করেছেন ওয়ারিআ কোরিয়াল কোরআন ও ফেস্তেমিয়া উল্আহু আম তোর হামুন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে সেটাকে শুনবে কি সহকারে শুনতে হবে আল্লাহ বলেন নাই ফাসমাউ ফাসমাউ এবং আহু আরবিতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাসমাউ মানে শোনো সাধারণ ভাবে শোনা অন্যদিকে মনে আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাস্তামিয়াউ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাস্তামিয়াউ লাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে ও আনসিতু শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এমন কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফরমেটের কোরআন তালা চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসায় মা বোনরা রান্নাবাড়া করছেন গড়ালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমন অবস্থায় জায়েজ হবে তখন যদি আপনি আপনার সেই কাজটি এমন হয় যে কাজটির ফলে কোরআন শুনতে ব্যাঘাত না হয় আসা না এরকম সহজ কাজ ঘর ঝাড়ো দিচ্ছেন কোরআন তাল শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা নাই অথবা কমের পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতের অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থ কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরআন তেলাওয়াত চালায় রাখলে কোনো অসুবিধা নাই আপনি তেলাও চালিয়ে চালু করে দিয়ে কথাবার্তা বলতেছেন এরকম হয় না অনেক সময় গাইতে অনেক লোককে দেখা যায় যে স্টার্ট করছেন তেলাওয়াত চলতেছে অথবা বাসা বাড়িতে তেলাওয়াত চলতেছে অথবা মোবাইলের তেলাওয়াত চলতেছে এদিকে তারা নিজেরা কি করতেছেন বিভিন্ন দুনিয়াবি কথাবার্তা বলা করতেছেন এটা নিষেধ এটা জায়েজ নাই আল্লাহ সুমাতাল কোরআন কারিমের ভিতরে মক্কার কাফেরদের একটি অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন কাফেররা وقال الذين كفروا لا تسمعوا لهذا القران والغو فيه لعلكم تغلبون যারা কাফের মক্কর মুশরিক যারা ছিল কুরাইশের মুশরিক যারা ছিল তারা একে অন্যকে বলতো তাদের লোকদেরকে বলতো অনুসারীদেরকে বলতো لا تسمعوا لهذا القران তোমরা এই কোরআন শুনবা না তোমরা এই কোরআন শুনবা না والغو فيه আর যখন এই কোরআন তেলাওয়াত করবে কেউ তখন তোমরা কি করবে ডিসটর্ব করবে ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করত আমরা যদি কোরআন তেলাওয়াত চলা অবস্থাতে হই হট্টগোল করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআনে কারিমের প্রতি বিমুখতা প্রমাণ হয় এরকম কোনো আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথেই কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এজন্য এটা আমাদের জন্য করা কি নয় উচিত নয়